আমরা ওখান থেকে ঘাসগুলো সংগ্রহ করি। আমাদের উত্তর অঞ্চলের যারা গরু পালন করে, আসলে ওই জায়গার ঘাসগুলো বড় বড় হয়, ওই জায়গায় কিন্তু কাটার মতো লোক নাই, কাটেও না।
লম্বা চড়া গাছ, লম্বা লম্বা
কত লম্বা লম্বা ঘাস দেখুন। এটা আমাদের ভিটামিন পুষ্টি অনেকটাই,
অনেক, মানে অনেক,
যা এখানে কোনো সার পানির হয় নাই, সার পানি দেয় নাই।
কিচ্ছু নাই,
এটা এমনি নদীর পাশে হয়, ইন্ডিয়ান চরে। এটা সার ছাড়াই হয়েছে ঘাসটা। এই ঘাসগুলো কিন্তু আপনাদের আমি গ্যারান্টি দিচ্ছি 100%,
উপকারী, শুধু উপকারী আছে এখানে, শুধু উপকার।
কোনো সমস্যা নাই, উপকারী, উপকার ছাড়া কোনো সমস্যা নাই। আর এই গরুগুলো খাওয়া হইতাছে,
এই ঘাসটা পেটে থাকে, গরুর খাইলে পুষ্টি হয় ভালো শরীরে।
হ্যাঁ পুষ্টি হয় ভালো, গরুর পেটে থাকে। পরিবারের সবাই কিন্তু গরু পালন করে, কেননা গরুতে প্রচন্ড পরিমাণ লাভ যদি আপনি শুধু পরিশ্রমটা দেন। এখানে কোনো খরচ নাই।
এই গরু থেকে এই বাছুর
এই গরু থেকে এই দুইটা বাছুর নাকি একটা
না, এটা বাছুর আর একটা আছে, এটা বিক্রি করা হয়েছে আইডা বাছুর 72,000 টাকা একটা বিক্রি হয়েছে।
বিক্রি করা হয়েছে 72,000 টাকা। দেখুন এই গরুর পেটে থেকে একটা বাছুর হয়েছিল, ওটা 72,000 টাকা বিক্রি করছে। তাহলে টাকা শব্দ উঠাই দিয়েছে।
আমরা কিন্তু
এত সুস্বাদু গরু কিন্তু একটাও নষ্ট করতেছে না, একটা মনে হয় ফালায় না। আর যারা একটা গরু পালেন, আপনারা চেষ্টা করবেন যে দুইটা গরু কিনবেন অথবা তার বেশি কিনতে চেষ্টা করবেন, তাহলে আপনার গরু খাবে। অনেকে আছে একটা গরু কিনে নিয়ে আসছে বাড়িতে, খায় না, খালি কয় যে কিরে খায় না, ফালাইয়া দেয়, একটু একটু খায়।
একটা দেখা দেখি, একটা দেখা দেখি আর একটা খায় মায়ের মতো দেখি
হ্যাঁ, এর কারণ হচ্ছে যে একলা কিন্তু খায় না, যেমন মানুষের সঙ্গীর প্রয়োজন হয়, এরকম গরুর সঙ্গী আছে। এই যে দেখুন তিনটা গরু পালাপালি করে খাচ্ছে। এভাবে কিন্তু কে কতটুকু খাইতে পারে প্রতিযোগিতা চলছে মনে হয় খাওয়ার।
কে কতটুকু খাইতে পারে। হ্যাঁ,
তো এর কারণে গরুগুলোর শরীর স্বাস্থ্য ভালো হয় অল্প দিনে। যেহেতু
এই গরুটা গাভিন, এটা মোটামুটি হ্যাঁ
এটাও গাভিন, আবারও
কয় মাস?
বাছুর হবে ইনশাল্লাহ, বাছুর হবে।
গাভিন হয়েছে। কয় মাস চলছে?
এই তো 5-6 মাস।
5-6 মাস চলছে এই গরুটা গাভিন আছে। এটাও কিন্তু বাছুর, এটা বাছুর, এটার পরেই কিন্তু এটা হয়েছে।
এটা বাছুর, এটা
এর আগেরটা বিক্রি করা হয়েছে 70,000, 72,000 টাকা।
72,000 টাকা বিক্রি।
বাপ রে বাপ। তাহলে দর্শক দেখুন কিভাবে গরু ফেলে লাভবান হওয়া যায়।
ষাঁড় গরু না?
হ্যাঁ,
72 না 62,000 টাকা বিক্রি করছিলাম, মনে নাই।
72 মাস, 72 মাস।
এখানে তিনটা গরু দেখা যাচ্ছে, তিনটাই কি বকনা গরু?
হ্যাঁ, তিনটাই বকনা গরু।
তিনটাই বকনা গরু, এবং আর একটা আছে ওটা ষাঁড় গরু, ওটা ঘরের ভিতর রাখা হয়েছে।
কতদিন?
আর এই তিনটি বকনা গরু কিভাবে লালন পালন করতেছে এটা তথ্য আপনাদের সঠিক তথ্যগুলো দিব, আমরা খামারির মুখ থেকে শুনবো। করে ফেলাইছে, একটা ঘাসও নাই, এক দাবারে ফিনিশ। কে বলে গরুর রুচি নাই?
খুব ঘাস খায়। খালি ওই ডাল বাছুর একটু বাইসে খায় তো, আর দিবালই খায়।
আহ খারাপ
এই খালি কত না, খালি কত প্রতিবেদন ভালো হবে না।
গরমের দিন মাসে খালি কথাই খাই লাগবে।
এদিকে নাই, গামছা নাই, একটা গামছা গলায়
মাথা মাথায়
গাছ জাহি মারছে গেছে গাছ। ও গাছ দেখে তো মন মানে না গো।
দেখাস পেট থাকবো বাদ দিয়েছি।
হ্যাঁ, বিশাল লম্বা লম্বা গাছ।
আপনি একটু ভিজে যাচ্ছে।
না, কোনো ওষুধের ভয় নাই। অনেকে খেতে ওষুধ দেয়, কীটনাশক ওষুধ দেয়।
ঘাস ভিজে যাও, ঘাস ভিজে যাও দাদাও।
কীটনাশক দেওয়ার কারণে গরুর সমস্যা হয়।
কথা কো আর আমি কথা কইনি।
হ্যাঁ, তুমি
গরু তো যত্নে হয়, পরিশ্রমে করলে গরু হয়।
গরু যত্ন করো না, যত্ন না করলে যত্ন মিলে না।
হ্যাঁ,
ঘাস আসাল্লা গেদা কালকে গেছে আল্লাহ সকাল ঘাস কাইটা নিয়ে এলো।
সকালে ঘাস খাইছে নে ধান হাইরে খাইলাম।
দাদা আর দাদি গরু কিভাবে পালে যত্ন করে দেখুন। দাদা দাদি দুইজনে কি গরু পালেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা দুজনেই গরু পালি। আমাদের গরু পাঁচটা, ঘরে দুইটা,
পাঁচটা বর্তমান। কিছুদিন আগে যে একটা প্রতিবেদন নিয়েছিলেন তখন দুইটা ছিল মনে হয় না?
হুম।
দুইটার মধ্যে এই যে একটা আর একটা আরিয়া বেচছেন,
হ্যাঁ
আর এটা বেচা
এটারই বাছুর।
হ্যাঁ।
ফেলাইছি
তা আজকে দর্শকদের তথ্যগুলো দেন, যেটা সঠিক তথ্য, যে এখন বর্তমান আপনার গরু হয়েছে পাঁচটা,
পাঁচটা, একটা আইরা আছে আর চারটা বকন, একটা
একটা বিক্রি দিয়া দুইটা কিনছি।
একটা গরু বিক্রি দিয়ে দুইটা কিনছেন।
গাই তিনটা বকন।
হ্যাঁ।
প্রতি পাঁচটা কয়টা আসাল গরু আপনি যখন চালু করলেন?
অতি ফার্স্ট আসাল একটা।
একটা। একটা থেকে এখন বর্তমান আল্লাহ দিলে পাঁচটা আছে,
পাঁচটা হয়েছে গাই গাবিন, ওটা আবার বিয়াবো।
গায়ও আবার গাভিন আছে।
গাই গাভী না তো এটা দুইটা বাচ্চা হয়েছে।
তাই মাশাআল্লাহ, ওটা আল্লাহ জানে, দুইটা হইলে তো বেশ ভালো। এখন এটা দেখা যাচ্ছে যে আপনার গরু কিনছেন কোন দুইটা?
এটা কিনছি, আর ওই ঘরে আরো দুইটা আছে।
ঘরে আছে একটা। তাই এই যে গরুটা দেখতাছি, এটা বকনা।
বকনা।
এটা হাটে যায় কি লক্ষণ দেখে কিনলেন যে আসলে এই লক্ষণ দেখে কিনলাম ভালো হবে গরুটা ভবিষ্যতে পারলে?
এটা হাত পাও লম্বা আছে।
হাত পা লম্বা দেখে,
হ্যাঁ, এটা রং ভালো আছে। এটা আল্লাহ দিলে বড় গরু হবে, এটা এবার ভরবে, বিয়াবে, আয় হবে।
আর এই যে মানে থুতা দেখে বলে কিনতে হয়, মাথা দেখে
হুম। তোতা মাথা দেখেও কিনতে হয়। এই যে এই জায়গায় একটু ইয়ে থাকলে ওই গরুটা সুট করে বড় হয় না, এই জায়গায় মাংস যদি কম থাকে।
কম থাকলে
হ্যাঁ, এটা আবার ঠিক আছে, এটা দেখলাম।
মাথার ইটা ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা না থোতাটা একটু বড় দেখা যাচ্ছে,
তা হোক, তা তো অসুবিধা নাই, খায় ভালো।
তাই বলো না।
খাই ভালো।
ওটা তো খাওয়ার মধ্যে।
গরু কতটা নিয়েছেন? এটা কত টাকা নিছে এই যে এই গরুটা?
এটা 34,000 টাকা দিনছি।
34,000 টাকা। বর্তমান বাজারে কয়দিন হয়?
মাস দেড়েক।
মাস দেড়েক। এখনকার বাজারে কিরকম মনে হচ্ছে যে গরুর দামটা বেশি চড়া না একটু কম?
এখনকার বাজারে কিনতে গেলে আরো 2-3 হাজার টাকা ভরতে হবে।
এই গরুটাই 34 দিয়ে নিছে না, এখন নিলে 36,
হ্যাঁ, হ্যাঁ, বা 38 এরকম।
36 কিংবা 38।
37 টাকা দামই করতেছে বাড়তি।
বাড়িতে 37 দাম করতেছে, 37।
গরুর দাম নাকি কম একটু?
না, গরু সাইজের গরু সবসময় পয়সা আছে।
আচ্ছা আচ্ছা।
যে বাছুর গরুগুলো সাইজের গরুগুলোর দাম সবসময় আছে।
এক কথা আসলে বাছুর গরু বর্তমান সবসময় দাম।
খুব টান।
বর্তমান কি খাওয়াইতেছেন এই গরুগুলো?
কুড়া খাইতেছে, সুদের ভাত খাইতেছে, ভুসি খাইতেছে, কাঁচা ঘাস খাইতেছে, খ্যার খাইতেছে, চারটে চারটে নিয়মিতভাবে।
এখনো ভুসি খাওয়ান?
হ্যাঁ, এখনো খাওয়াই
এই গরুর ভুসি খাওয়ান?
খাওয়াই।
ভুসি খাওয়ালে কি হয়?
ভুসি খাওয়াইলে একটু স্বাস্থ্যগত ভালো হয়,
কতটুক
স্বাস্থ্য ধরে রাখার জন্য
শক্তি হয়। হ্যাঁ,
কতটুক করে বসি দেন?
অল্প সামান্য
আচ্ছা, স্বাস্থ্য ধরে রাখার জন্য আর কি।
স্যাম্পল
ধরে রাখার জন্য কিছু কিছু।
আচ্ছা,
ঘরে আছে আরো দুইটা দেখেন।
দেখো। আর এই কৃমিনাশক করছেন কি গরু আনার পরে, কিনে আনার পরে? আর অন্য কিছু কিলার নাই? জিঙ্ক, লেবার টনিক এই ধরনের কোনো ওষুধ কিলার নাই?
না না, এটা ভিটামিন খাওয়াইছি কিছু, আর ওই যে কৃমির ট্যাবলেট ইত্যাদি কিছু খাওয়ার রুচির জন্য কিছু বিট লবণও খাওয়াইছিলাম, খাওয়ার পরে ঘাস খাইতেছে।
কিমলির ট্যাবলেট হয়।
ওই যে ওই গরুটা যেমন প্রথম আপনি কিনছেন, কেনার পরে কয়টা বিয়ানি দিছে আপনার বাড়িতে?
হ্যাঁ, ওটা দুইটা বিয়ে হয়ে গেছে, এটাতে তিনটা চলছে।
দুইটা হয়েছে অলরেডি, আর একটা হলে তিনটা হবে।
হ্যাঁ, আর 6 দাঁত বর্তমানে বয়স।
তা আগের গরুটা কত টাকা বিক্রি করছেন?
আগেরটা সাদাটা বিক্রি করছিলাম 71,200 টাকা, 2700 টাকা, 27,000 টাকা দিয়ে কিনছিলাম।
27,000 টাকাতে কিনছিলেন, 71,200 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কততে কিনছিলেন?
এটা বর্তমানে ঘরের আরিয়াটা কিনছি আপনার 4500, 45,000।
45,000। এই যে গাভী গরুটা আগে কতটা নিয়েছিলেন? এটা
গাভী গরুটা এটা আমার কিনতে হয় নাই, না, এটা আমার শ্বশুর বাড়ি থেকে ব্যবহার দিশাল
কিনা না কেন?
বকন গরু দিতাম, ওই রকম বকন দিতাম।
ছোট্ট বাছুর।
ও, শ্বশুর বাড়ির থেকে দানের গরু
হুম
ধানের গরু।
থেকে আপনার তিনটা গরু হয়েছে অলরেডি, আর বিক্রি করছিলেন ওটা 71,200।
হুম
এটার পেটে থেকে হয়েছিল কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক মাশাল্লাহ, এক গরুতে এখন বর্তমান বাড়িতে 5টা গরু। বেশ লাভবান হচ্ছে। গরু পালনে আসলে লাভ বেশি না
লাভ বেশি।
গরুতে লাভ আছে, গরুর
কৃষিতে লাভ বেশি?
আগে দোকান করতাম, দোকান বাদ দিয়ে এখন খালি গরু পুষি আমি।
পিছনে খাটন নাগে,
হ্যাঁ,
গরু পোষেন।
হুম,
গরুরে খাওয়ার নাগে, দাফার নাগে।
দুজনে পরিশ্রম করে বাড়িতে।
বা বাড়িতে না ছেলের মারা খুব গরুর লক্ষ্য দেয়।
হ্যাঁ, তাই তো দেখতেছি, আমরা আসার পরে দেখলাম যে না, বেশ গরুর পিছনে থাকে।
গরু পিছনে সব সময় থাকে, এই জন্য আমার একটু আরাম হয় গরু ফেলে।
আপনি যদি বাইরে একটু কাজ কাম করেন, বাড়িতে দাদি কাজ করতে পারবে এবং পাশাপাশি গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ। হুম।